আজকে তুমি আমাকে খাওয়াবা তোমার টাকা দিয়ে। তুমি শুধু জায়রার টাকা দিয়ে খাও চিপস, কই তুমি তো খাওয়াও না। তোমার টাকা দিয়ে আজকে সবাই চিপস খাবে।
তোমরা তো বললে খাওয়াবো।
বললে কি, তুমি তো খাওয়াওই না, শুধু তুমি তো সবারটা খাও।
আন্টি,
কয় টাকা দিল রে? দেখি।
আন্টি।
আহ, এই 100 টাকা দিতে কি বেশি কষ্ট হলো তোমার? কিপটা ইজা। আচ্ছা, আরে বাপরে, টাকা দেওয়ার জন্য, আরে মূর্খ, এরকম করে করে সবগুলো টাকা তুই দিয়ে তোর সব টাকা শেষ করে দিছিস। আর ইজা খালি তোর টাকা দিয়ে খাইছে, ইজা তো নিজের টাকা দিয়ে একটুও খাওয়াই নাই।
রাখো।
আচ্ছা আচ্ছা, নে নে, তুই ওর টাকা নে, দাঁড়া। ইজা তাহলে কি সবাইকে আজকে চিপস খাওয়াচ্ছে ইজার টাকা দিয়ে? কি মন খারাপ, হাসি মুখে খাওয়াও, খুশি হও, আরো খুশি হও। এই খুশি মন থেকে হইলি না তো।